জায়গায় থেকে হচ্ছে যে আনা হয়েছে এবং সেই মাছগুলো বিক্রি করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বড় মাছ যেখানে আছে সেখানে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমরা দর্শক দেখানোর চেষ্টা করতেছি যে বড় আসলে বড় বড় মাছগুলো আপনাদের দেখাচ্ছে। এখানে শাপলা মাছ,
বুঝছো, একটা সিস্টেম করছে যেমন।
এ হচ্ছে বড় বড় মাছ।
বাঁশপাতা নাকি জানি কয়।
এ হচ্ছে জামাই মেলা। জামাই মেলার আপনারা মাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের বড় বড় মাছ।
এই সাংবাদিক, এদিকে আসো, এদিকে আসো।
এটা কি মাছ ভাই?
এমরুই আছে এই।
বাইম না? বিশাল সামুদ্রিক বাইম আমরা দেখতে পাচ্ছি এখানে।
এটা মেঘ না, এটা মেঘ না, এটা মেঘ না।
রাত্রে না এটা বামি কয়, এটা ছোট মুখ দেখছেন, এটা দেখ না
এটা কি ভাই? ভাই চাইলে 700, নিলে 600 টাকা নিতে পারবেন। 100 এটা, এটা 100 এটা, এটা 100 টাকা।
না কইতেছে হেই ভাই হেই মাথা না
কাতলা আর বাইম, এগুলো ছুরি মাছ। ওই জামাই।
কিচ্ছুই না রেখে দিল।
সার্বিক। ভাই বহু ভিডিও করছেন, লন জামগা।
আজ পরশু শেষ 14ই জানুয়ারি 2026 সাল, এই তারিখে হচ্ছে জামাই মেলাটা বসে। আমরা আপনাদের ঘোরায় ঘোরায় দেখতেছি যে আসলে জামাই মেলায় মূল আকর্ষণ হচ্ছে মাছ। জামাইরা হচ্ছে যে মাছ কিনে নিয়ে শ্বশুর বাড়িতে যায়। আর পাশাপাশি আরো অন্যান্য সামগ্রী রয়েছে, আমরা সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন চাচা হচ্ছে যে বিভিন্ন ধরনের ওষুধ বিক্রি করতেছে। এই যে জামাই মেলা জমে উঠেছে, আমরা সামনে যাচ্ছি জামাই মেলা দেখি। এইখানে বড় মাছ কেটেছে, তো সেটা দেখানোর চেষ্টা করছি। জামাই, এই তো অনেক বউ এসেছে ইয়ের মধ্যে, মেলার মধ্যে। তো আমরা হচ্ছে যে আমরা এলাকার জামাইকে পেয়েছি। তো এখানে মাছ কাটা হচ্ছে, বড় শাপলা মাছ কাটা হয়েছে, বৃহত্তর এক শাপলা মাছ। আর এই হচ্ছে বড় মাছ। তো দর্শক, আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন আসলে মেলার আকর্ষণ কি কি রয়েছে। এই যে জামাই মেলার মাছ, দর্শক এই হচ্ছে জামাই মেলার আমরা প্রদর্শন করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। বড় বড় মাছ এখানে দেখতে পাচ্ছি। মূল আকর্ষণ আসলে মাছ এবং জামাই। এই যে এখানে এক জামাই মাছ কিনতেছে। দর্শক দেখি আমরা শেষ পর্যন্ত আসলে এই মেলার আকর্ষণ আরো কি রয়েছে সেগুলো একটু দেখার চেষ্টা করব। এখানে বিভিন্ন সামগ্রী রয়েছে, এখানে আরো জটলা দেখছি অনেকগুলো।
300 20 শেষ অলরেডি। দাগ বাস ইয়াতে দিলাম, গাড়ি ভাড়া, আইসক্রিম, আবার ওই যে বিড়ি।
দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা ঘুরে ঘুরে আপনাদের মেলাটা দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন ভান্ডারের মেলা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মিষ্টান্ন দ্রব্যগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এখানে সম্পূর্ণ এলাকাটা হচ্ছে মিষ্টান্ন ভান্ডার। তো এইদিকে আমরা আরো দেখবো আসলে এখানে আনারস সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আনারস সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আনারস কত করে একটা? মেলায় আজকে দাম।
হলুদের গুঁড়া কম দিয়েন।
এই আনারসগুলো হচ্ছে 60 টাকা আর ওইটা হচ্ছে 80 টাকা। দর্শক আমরা আরো দেখবো এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী দেখতে পাচ্ছেন, আচার বিভিন্ন ধরনের। দর্শক মুখরোচক বিভিন্ন ধরনের খাবারগুলো কিন্তু এখানে তৈরি এবং পরিবেশন করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সবাই মজা করে খাচ্ছে। দর্শক এই যে মুখরোচক খাবারগুলো এখানে আমরা দেখছি এক চাষা দই নিয়ে এসেছে। তো আপনারা যদি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুখরোচক কিন্তু খাবার
ভাই
আপনারা দেখতে পাচ্ছেন যে মুখরোচক খাবারগুলো এখানে রয়েছে। পেয়ারা কত করে একটা?
কাকা এটা তো মাইপটা
মাইপা কত করে কেজি?
কাকা কাইটটা বানায় 170।
কেজি বেশি হলো না, কম টম রাহো।
40 টাকা তো ভাঙতি নাই শিখা।
এখানে খেজুরের রস দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। এখানে দেখেন অনেক বেলুন বিভিন্ন রঙের। দর্শক আমরা পুরা মেলাটা আসলে আপনি ঘোরানো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন যে আসলে মেলার বিভিন্ন ধরনের আকর্ষণ রয়েছে।
গোলাপ ফুল পর্যন্ত এখানে নিয়ে আসা হয়েছে। অনেকে অনেকে গিফট করবে, সেই ফুলগুলো পর্যন্ত আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে আরো কিছু সুন্দর করে সৌন্দর্য বর্ধনের জন্য নানা কিছু রয়েছে। আমরা মেলাটা আরো ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। বিভিন্ন ধরনের আমরা আচার দেখতে পাচ্ছি, এখানেও আচার রয়েছে, আনারস রয়েছে। দর্শক, আপনাদের যদি আমরা দেখাই, ঘুরে ঘুরে আমরা দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের খাবার এবং এখানে বিভিন্ন ধরনের খেলনা আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনার আয়োজন করা হয়। একটা মেলার মূল আকর্ষণ হচ্ছে যে বিভিন্ন ধরনের খেলনাগুলো।
তুলিলাম 10 টাকা প্যাকেট, তুললাম 10 টাকা প্যাকেট, তুলিলাম 10 টাকা প্যাকেট।
এ হচ্ছে মূলত মেলার আসলে বিভিন্ন মেয়েদের বিভিন্ন কসমেটিক্স বা তাদের যে সৌন্দর্য বর্ধন রয়েছে সেগুলো রয়েছে। দর্শক, আমরা মূল আকর্ষণে চলে যাব। যে আকর্ষণ হচ্ছে মেলার একটা প্রধান আকর্ষণ, সেটা হচ্ছে জামাই মেলা বা মাছ মেলা। আমরা সেই মাছ মেলায় চলে যাচ্ছি। দর্শক, আমরা বিভিন্ন ধরনের সরঞ্জাম এখানে দেখতে পাচ্ছি। আসলে এই সরঞ্জামগুলো আসলে মেলারই এখানে আনা হয়েছে। এখানে ধরনের মরিচ দেখতে পাচ্ছেন, অর্থাৎ বোম্বে মরিচ, বিভিন্ন রং বেরঙের বেলুন। আমরা মূল আকর্ষণ যেটা, সেটা হলো মাছ, মাছের মেলা বা জামাইরা হচ্ছে মাছ কিনে শ্বশুর বাড়িতে নিয়ে যাবে, সেই মাছের মেলায় আমরা যাচ্ছি। মূল আকর্ষণ যেটা হচ্ছে মাছ।
এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি তাজা বা বিশাল মাছ। এই যে এখানে জামাই শ্বশুরা দেখতে পাচ্ছেন যে মেলা, মাছের বিশাল সমাহার।
দিব কত দিবেন?
হ্যাঁ।
700। হ্যাঁ, 800 টাকা বল নাই, কত দাম? সবটি 3500, 3500 10টা 3500, 35,000 না।
হচ্ছে শাপলা মাছ,
নিজের বাপ মার লাগে মাছ কিনে নিয়ে আম আব্বা।
কারেন্ট কত কত তুমি?
নিজের বাপ মার লাগে নিয়ে যান, শ্বশুর শাশুড়ি লাগে নিতাম না।
শ্বশুর শাশুড়ি একটা মাইয়া পাইলে আপনার দিছে
শ্বশুর শাশুড়ি লাগে নিবার না, দিবার
দিছে মানে কি মায়া না খায় মায়া তো ঠিকই কেমন লাগে।
বড় বড় মাছ দেখতে পাচ্ছেন। আয়ের বড় বড় আয়।
বাগার বাগার।
ওই যে দেখেন এটা মাছ তাজা না কি দেখা
লেটে ই মাছ
1600 টাকা কেজি।
কয়টা কেজি?
জামাই মাছ কিনতেছে। জামাই মেলা। ও গাইস, এদিকে আমরা এখন আর এক জামাইয়ের কাছে যাব, দেখি। আরো বড় মাছ, খলিশা, বড় বড় খলিশা, খলিশা খলিশা খলিশা। জমছে জামাই। দর্শক, জামাই আকর্ষণ। এই যে বড় মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে।
আপনার 3 কেজি। 3 কেজি আপনার।
3400 টাকা লাগবে। একদম হইছে 3400 পয়েন্টের বাদ দিতে না। 100 গ্রাম 4860 টাকা।
দুটা গাড়িতে।